বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত ব্যক্তিবর্গ, গ্রামের সকল সম্মানিত ব্যক্তিরা উপস্থিত আছেন এবং জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে যারা তড়িঘড়ি করে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছেন এবং কার্যকরী কমিটির সকল সদস্য এবং এই গ্রামের সকল মা বোনেরা, ভাইয়েরা আজকে উপস্থিত হয়েছেন একটা উদ্দেশ্যে। উদ্দেশ্যটা হইল, আমি কোনো বক্তব্য দেব না, আমাকে বলছে 1 মিনিট, আমি 4 মিনিট কথা বলবো। আমি আপনাদের কাছে প্রথমে এই প্রবাসী সদস্যদের জন্য, যারা আজকে এই উদ্যোগ নিয়ে আপনাদের সামনে উপহার সামগ্রী নিয়ে এসেছেন, আমি তাদের জন্য প্রথমে এই গ্রামের সন্তান হিসাবে আপনাদের কাছে দোয়া চাইতে পারি কিনা? মা বোনেরা বলেন, দোয়া চাইতে পারি কিনা? যারা বউ, বাচ্চা, ছেলে, মেয়ে, মা, বাপ ফালাইয়া বাহিরে বিভিন্ন দেশে প্রবাসে জীবনযাপন করছেন, তারা আমাদের সন্তান না? তারা আমাদের জন্য, এই গ্রামের মানুষের জন্য, এই গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য শুরু করেছেন। তার জন্য সকলের কাছে আমি একটি বিনীত অনুরোধ করব, আপনারা সবাই হাত তুলে উনাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আমি এই গ্রামের যে সন্তানগুলা প্রবাস জীবনযাপন করছেন, তারা যেন আপনাদের জন্য আরো বেশি বেশি করে উপহার সামগ্রী দিতে পারে, সেদিকেও আপনারা দোয়া করবেন। আমি বক্তব্য কি দিব? গ্রামে, এই গ্রামে বসবাস করি, যদি কোনো কোনো মানুষের সাথে ভুল ত্রুটি করেছি, আমি এ এলাকার সন্তান, চলতে গিয়ে কারোর সাথে যদি অন্যায় করে থাকি আল্লাহর রাস্তে মাফ দিবেন। আর আমরা যারা এই গ্রামে বসবাস করি, আমরা সকলেই এই সন্তানগুলোর জন্য, যারা প্রবাস করছেন, প্রবাস থেকে আমাদের জন্য কিছু আনার উদ্যোগ নিয়েছেন বা এই শুরু করেছেন, তার আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদেরকে। আপনারা যদিও লেটে আসেন, তাড়াতাড়ি আমাদের কিছু কার্যক্রম করেন। অর্থাৎ সাংবাদিকরা আমাদের যে কাজটা, এই ছেলেরা যেন সামনে উদ্যোগী হয়, উৎসাহিত পায়, সেজন্য আপনারা আপনাদের কাজ করবেন। আমি সকলকে সালাম দিয়ে, মা বোনদেরকে সালাম দিয়ে, আমার মা বোনেরা কষ্ট করে এসেছেন, আমার ভাইগনা বলেছেন জুম্মার আগে, আমি অনুরোধ করব আধা ঘন্টার ভিতরে আপনারা এই কার্যক্রম শেষ করে দিবেন। উপহার সামগ্রী যেন দেওয়া যায় সেই দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে আমার আবারও সালাম দিয়ে শেষ করছি। প্রবাসী ভাইদেরকে আমার আন্তরিক অভিনন্দন দিয়ে এই গ্রামের মানুষের পক্ষে, জনগণের পক্ষে, এই গ্রামের সাধারণ মানুষের পক্ষে প্রবাসীদেরকে আমি আবারও আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তাদের জন্য অন্তর ভরে দোয়া করছি। এবং আমাদের একটা মসজিদ আছে, ফাতেমাতুজ জোহরা জামে মসজিদ, ওই মসজিদে আজকে এই প্রবাসী ভাইদের জন্য দোয়া করামু। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, এ বলে আমার বক্তব্য শেষ করছি।